আলাইকুম, আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, ডিঙ্গু গ্রুপের এসআর বদরগঞ্জ। গত বছরে আমাদের ঘরে স্যারেরা যখন মাল দিয়েছে, যখন আমরা মাল চাই তখন আমরা সঠিক সময়ে মাল পাই না। দেখা যাচ্ছে কি আমরা ঈদের সময় টাকা লাগাচ্ছি বারো লাখ এগারো লাখ একটা করে পয়েন্ট। এখানে রংপুর জেলাতে সতেরোটা বা চল্লিশটা করে পয়েন্ট আছে প্রতিটা থানাতে। তাহলে আমরা যখন মালটা চাই এক লাখ টাকা, তখন আমাদের কাছে মাল চাই, ভাই এখন মাল নাই, আপনি আরও টাকা দিয়ে করেন, আরও টাকা দিয়ে করেন। এইভাবে আমাদের ঘরে টাকা বেশি হয়। টাকা যখন আমাদের ঘরে বেশি হয় তখন আমাদের মালগুলো একবারে যায়। যখন আমাদের ঘরে মালগুলো একবারে যায় তখন আমাদের ঘরে ডাম্পিং বেশি হয়। এই ডাম্পিং কারণে আমরা দোকানে যখন মাল দেই আমাদের ঘরে পকেট থেকে অনেক টাকা ঘাটতি যায়। ঘাটতি দেওয়ার পরবর্তীতে আমরা যখন দোকানে ওই মালগুলো ড্যামেজ হয়, ওই মালগুলো ড্যামেজ হওয়ার কারণে ওই দায় আমাদের ঘরে নিতে হয়। কিন্তু এই বছরের ওয়েদার ভালো আছে। আমরা গত বছর যে ড্যামেজ করছি, এই তিন মাসে যে আমরা সেল করছি, আমরা ডবল সেল করছি। যখন আমাদের ঘরে সেলস ভালো হয় তখন আমাদের ঘরে সেটা কোম্পানি মেনে নেয়, কিন্তু যখন আমাদের সেলস খারাপ হয় তখন আমাদের ঘরে বেতন আটকে। তিন লাখের নিচে বেতন দেয় না, দুই লাখের নিচে বেতন দেয় না। আপনি সেল করতে পারবেন না, আপনি বেতন পাবেন না। তাহলে এটা আমার কাছে অন্যায় করা হচ্ছে। এই অন্যায়ের প্রতিবাদের কারণে আজকে আমরা আপনাদের ঘরে আর হচ্ছে
একটা বিষয় বলবেন, এখানে একটা বিষয় উল্লেখ করছেন ইয়াতে যে চাকরি খাওয়া হয় এবং নতুনদের পুরাতনদের চাকরি খাওয়া হয়, নতুনদের এই বিষয়টা কি
জি জি হ্যাঁ, চাকরি খাওয়া হয়, হ্যাঁ নতুনদের নিয়ে হয়। নতুনদের হচ্ছে কেন হয়, নতুনদের হচ্ছে আমাদের ঘরে যেমন হচ্ছে বেসিক বেশি, আর নতুন জন্য একটা ছেলে নিয়োগ দেয় ওটার বেসিক কম। এই কারণেই দেখা যাচ্ছে নতুন ছেলে নিয়ে আসে। আমার বয়স এগারো বছর চাকরি করতেছি আমি এখানে, তাহলে এগারো বছর আমি দেখা যাচ্ছে মিনিমাম বাইশ হাজার টাকা তেইশ হাজার টাকা পাই। আর নতুন নতুন ছেলে দেয় ও পাচ্ছে বারো হাজার তেরো হাজার টাকা। এই কারণে কোম্পানির পলিসি, কোম্পানির পলিসির কারণে ওনারা আমাদের ঘরে নতুনগুলো,
এই বিষয়টা আপনারা কি কিভাবে প্রতিবাদ করবেন, কি চান?
এটা আমরা চাচ্ছি আমাদের ঘরে যেন যেন আমরা সঠিক যেন চাকরি আমরা দীর্ঘদিন একটা কোম্পানিতে করে আসতেছি, তাহলে আমাদের ঘরে যেন এটা দীর্ঘ, আমি দশ বছর করতেছি বা পনেরো বছর করতেছি, দীর্ঘ আমার চাকরি থাকবে না, কিন্তু আমাকে নোটিশ দিতে হবে তিন মাস বা চার মাস পাঁচ মাস আগে, সেটা দেওয়া হয় না। হুট করে আমার সকালবেলা বলে আপনার চাকরি নাই, ফোন দিয়ে ফোন দিয়ে বলে। আর মুখের ভাষায় যদি আমি টাকা না দিতে পারি, কমিটমেন্ট, কমিটমেন্ট কেমন, আমার টিএস, আমার হচ্ছে টিএসএম বা জিএম আমাকে একটা কমিটমেন্ট দেয়, আপনাকে এত টাকা দিতে হবে, কিন্তু আমি মার্কেটে অত টাকা সেলস হয় না। সেলস না হওয়ার কারণে তখন দেখা যাচ্ছে কি আমার মানসিক চাপ সৃষ্টি করে, আপনার টাকা দিতেই হবে, আপনি জমি বিক্রি করে টাকা দিবেন না দোকান বিক্রি করে টাকা দিবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার টাকা চাই এই মাসে পাঁচ লক্ষ, এই মাসে আট লক্ষ।
এই ক্ষেত্রে কি ধরনের সমস্যা পড়েন,
হ্যাঁ,
ভাই খুব শর্টে নেন।
কি ধরনের সমস্যা পড়েন?
কি আমরা কঠিন মানসিক সমস্যা পড়ি, তখন আমরা দেখা যায় রাস্তাঘাটে চলাফেরা করি, হুন্ডাতে থাকি বা বাইক যেমন হুন্ডা থাকি, তখন ওই সময় ফোন দেয়, স্যার ভাই আপনি কোথায় আছেন, স্যার আমি মার্কেটে আছি, আপনি মার্কেট পাচ্ছেন, আমরা টাকার দরকার আগে।
পরিচয় পরিচয়টা
আমি হচ্ছে মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আমি প্রাণের এসআর ডিঙ্গু গ্রুপের।
আরে একজন কেন ভাই, এই যে আপনার
যদি মেনে নেওয়া না হয় সেক্ষেত্রে
আমাদের দাবিগুলো যদি মেনে না না মেনে নেওয়া না হয়, তা আমরা এই পিবিএল এর যে পাঁচ গ্রুপ আছে, সকলে স্যার আমরা স্পটে কোনো অ্যাটেন্ডেন্স দিব না। আমাদের যত ডিস্ট্রি ডিস্ট্রিবিউটার আছে কোনো ডেলিভারির গাড়ি বের করবো না। যদি কোম্পানি আমাদের দাবি মেনে নেয়, আমাদের স্যারদেরকে যদি আবার এই রংপুর জোনে চাকরি ফিরিয়ে দেয়, অবশ্যই আমরা আবার আগের মতো করে সমানভাবে কাজ করব। আর যদি স্যারদের আমাদের চাকরি ফিরিয়ে না দেয়, অবশ্যই আমরা এই এখানে যারা দলবদ্ধ হয়েছি কারোই কেউই আমরা এর মানে আমি মোহাম্মদ ফেরদৌস হুসাইন, লাচ্ছি গ্রুপ লাচ্ছি গ্রুপ থেকে বলছি।
পরিচয়টা বলেন।
আমার।